আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই ভিডিওতে আমরা আরবি হরফের হরকতের উচ্চারণ শিখব। যদি আজকের এই ভিডিওটি আপনি দেখেন তাহলে অবশ্যই আপনি হরকতের উচ্চারণটা সহি শুদ্ধভাবে শিখতে পারবেন। তাই ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। আজকে আমরা হরকত নিয়ে আলোচনা করব। আমরা পূর্বে আরবি হরফ চিনার পদ্ধতি নিয়ে আলোচনা করছি। যারা আমার পূর্বে সেই পর্বগুলো দেখেন নাই, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিছি, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। তাহলে এই আলিফের উপর যেই চিহ্নটা দেখা যাচ্ছে এই চিহ্নটার নাম হলো জবর। আবার বলুন, এই হরফের উপর যেই চিহ্নটা দেখা যাচ্ছে এই চিহ্নটার নাম হলো কি? জবর। জবর জের পেশকে কি বলে? হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করে পড়তে হয়। তাহলে জবর জের পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করে পড়তে হয়। আপনারা এই বাংলাটি মুখস্থ করে নেবেন। জবর জের পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করে পড়তে হয়। তাহলে এবার বলুন, এই যে হরফটির উপর এই চিহ্নটার নাম হলো জবর। তাহলে কিভাবে পড়ব? হামজা জবর আ, এটা কিন্তু আলিফ না, হামজা, হামজা জবর আ, হামজা জবর আ, এরকমভাবে পড়ব। এরপরে বা জবর বা, তাহলে এই হরফটার নাম কি? বা। বা জবর বা, তা জবর তা, সা জবর সা, এরকমভাবে শিখব। তাহলে আরেকবার, হামজা জবর আ, বা জবর বা, তা জবর তা, সা জবর সা, এরকমভাবে শিখব। এরপরে জিম জবর যা, এটা কি? জিম, জিম জবর যা। এরপরে হা জবর হা, এরপরে খ জবর খ, এরপরে দাল জবর দা, এরপরে জাল জবর দা, এরপরে র জবর র। এটা জাল, এটা উচ্চারণের সময় একটু নরম করব, আর জিমটা উচ্চারণের সময় একটু শক্ত করে পড়ব। তাহলে এরপরে র জবর র, এটা কি র, এর উপরে এই চিহ্নটার নাম হলো জবর, তাহলে র জবর র। এরপরে ঝা জবর ঝা, এটা কিন্তু ঝা, এটা র, র এর উপর নক্তা নাই, ঝা এর উপরে নক্তা আছে, তাহলে ঝা জবর ঝা। এরপরে সিন জবর সা, এটা সিন আর এটা শিন, নক্তা ছাড়াটা সিন, আওয়াজটা উচ্চারণের সময় একটু চাপ দিয়ে পড়লে চিকন করে পড়ব, আর শিনের উচ্চারণটা একটু মোটা করে করব। তাহলে শিন জবর সা, এটা শিন।
এরপরে সদ জবর স, এটা কিন্তু সদ। এরপরে দত, দত জবর দ, তাহলে সদ জবর স, দত জবর দ। কিভাবে পড়ব? সৎ জবর স, এরপরে দত জবর দ, এরকমভাবে পড়ব। এরপরে এটা হলো ত, এটা হলো জ, ত জবর ত, জ জবর জ, এই জটা উচ্চারণের সময় একটু নরম করে পড়ব। এরপরে আইন, আইনটা উচ্চারণের সময় গলার মধ্যে হালকা চাপ দিলে আমাদের আইনটা সহি উচ্চারণ হবে। এছাড়া আইনটা অনেকে আমরা হামজা উচ্চারণ করে থাকি। তাহলে আইন জবর আ, এরপরে গইন জবর গ, এরপরে ফা জবর ফা, কফ জবর ক, এটা ফা এটা কফ। তাহলে ফা জবর ফা, কফ জবর ক, এগুলোর মধ্যে কোনো টান দিব না, কোনো টান দিব না, হরকতে উচ্চারণের সময় কোনো টান হবে না। কাপ জবর কা, এরপরে লাম জবর লা, এটা কিন্তু লাম, এটা কাফ, কাফের মধ্যে এরকম একটা চিহ্ন আছে, লামের পুরাটাই গোল। এরপরে মিম জবর মা, এই হরফটির নাম হলো নুন, তাহলে নুন জবর না। এরপরে ওয়াও, ওয়াও জবর ওয়া, হা জবর হা, এরপরে হামজা, হামজা জবর আ, ইয়া জবর ইয়া, এটা হামজা এটা ইয়া, ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া, এরকমভাবে শিখব। যারা এই মুহূর্তে এই ভিডিওটি দেখতেছেন তাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়। তাহলে জবর জের পেশকে হরকত বলে। তাহলে এই হরফের নিচে যে চিহ্নটা আছে এটার নাম হলো জের। এখন জেরটা হলে আমরা কিভাবে পড়ব? হামজাজের ই, হামজাজের ই, বাজের বি, এটা কিন্তু বা। এরপরে তাজের তি, এরপরে সাজের সি, জিমজের জি, জিমজের জি, জিমটা উচ্চারণের সময় শক্ত করব, সাটা একটু নরম করে পড়ব। এরপরে হাজের হি, এরপরে খজের খি, দালজের দি, জালজের রি, এটা কিন্তু দাল, এটা জাল, জালজের রি, এই দালটাও নরম করে পড়ব। এরপরে এই হরফটির নাম হলো র, রজের রি, ঝাজের ঝি, এরকমভাবে শিখব। সিনজের সি, এরপরে শিনজের শি, সজ্জের সি, দজ্জের দি, এটা কিন্তু দত, দত আর দালের উচ্চারণ আমরা অনেকেই এক করে থাকি, এক করব না। এটা দালজের দি আর এটা দজ্জের দি, ঠিক আছে, অনেকটাই পার্থক্য উচ্চারণের মধ্যে। তাহলে সজ্জের সি, দজ্জের দি, এরপরে তজের তি, তজের তি, তি না, এই তি বললে তো ডাইরেক্ট তা হয়ে যাবে। তজের তি, রজের রি, রজের রি, আইনজের ই, এরপরে গইনজের গি, এরপরে এই হরফটির নাম হলো ফা, ফাজের ফি, কফজের কি, এটা ফা এটা কফ, ফাজের ফি, কফজের কি। এটা হলো কাফ। কফ কাফ উচ্চারণ আমরা একই করি, যেটা নক্তা নাই সেটা হলো কাফ, আর যেটা নক্তা আছে সেটা হলো কফ। তাহলে কাফজের কি, কফজের কি, লামজের লি। লামটা কিন্তু আবার কাপের সাথে অনেকেই আবার মিলিয়ে ফেলি, লামের মধ্যে লামটা গোল আর কাপের মধ্যে এরকম একটা চিহ্ন আছে। তাহলে মিমজের মি, এরপরে নুনজের নি, এগুলার মধ্যে টান দিব না আবার। ওয়াউজের উই, ওয়াউজের কি হবে উই, ই না, অনেকেই ই পড়ে থাকি, ই পড়ব না। তাহলে ওয়াউজের উই, হাজের হি, এরপরে এটা হামজা, হামজাজের ই, এরপরে এটা ইয়া, ইয়াজের ই, ইয়াজের ই, এরকমভাবেই শিখবো আমরা। এরপরে এই হরফের উপর যে এই চিহ্নটা আছে এটার নাম হলো পেশ। আমরা কি পড়ছিলাম? জবর জের পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করে পড়তে হয়। তাহলে জবরের গেল, জেরের গেল, এখন পেশ। এই যে হরফটার উপর এটা কি হয়? পেশ। তাহলে বা পেশ বু, ওয়াও পেশ উ, তা পেশ তু, এগুলোর মধ্যে টান দিব না, অনেকেই আমরা পেশ দেখলেই টান দিয়ে দেই, টান দিব না। ত পেশ তু, এরপরে সা পেশ সু, এরপরে সিন পেশ সু, সাটা নরম সিনটা শক্ত। এরপরে সৎ পেশ সু, এই হরফটার নাম হলো শিন, শিন পেশ সু। এরপরে এই হরফটার নাম হলো জিম, জিম পেশ জু, শক্ত করে পড়ব। এরপরে জাল, জাল পেশ জু, এরপরে ঝা, ঝা পেশ ঝু, এটা কিন্তু ঝা, অনেকেই এটাকে ঝা পড়ি না, এটাকেও জাল পড়ি, জাল পড়ব না। তাহলে ঝা পেশ ঝু, জ পেশ জু, এরপরে হা পেশ হু, এবার আবার এটা হা, হা পেশ হু, তাহলে হু হু। এরপরে খ পেশ খু, আইন পেশ উ, তাহলে হু খু উ, এরকমভাবে শিখবো। এরপরে হামজা পেশ উ, আবার এই হামজা পেশ উ, এটা হামজা, এটা হামজা, এটা গোল হামজা, এটা লম্বা হামজা। এরপরে এই হরফটির নাম হলো ইয়া, ইয়া পেশ ইউ, ক পেশ কু, কাপ পেশ কু, দাল পেশ দু, দত পেশ দু, এরপরে নুন পেশ নু, এটা কিন্তু দত, এটা দাল, উচ্চারণ অনেকটাই পার্থক্য আছে। নুন পেশ নু, এরপরে র পেশ রু, গইন পেশ গু, লাম পেশ লু, এরপরে ফা পেশ ফু, মিম পেশ মু, ইয়া পেশ ইউ। যদি আপনি এই হরফগুলো ভালোভাবে চিনতে পারেন এবং এই হরকতের উচ্চারণগুলো করতে পারেন, অর্থাৎ হরকত বলা হয় এই যে জবর জের পেশ যেগুলো থাকে এগুলোকে হরকত বলে, আর এগুলোর উচ্চারণ তাড়াতাড়ি করে পড়তে হয়। তাহলে এখানে আমরা একটা বাংলা মুখস্থ করে নিব, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করে পড়তে হয়, জবর জের পেশকে হরকত বলে। যদি আপনি এরকমভাবে নিয়মিত আমার এই নাদিয়াতুল কায়দার পর্বগুলো দেখেন তাহলে অবশ্যই আপনি দ্রুত সহিশুদ্ধভাবে এই কোরআনুল হাকিম রিডিং পড়া শিখতে পারবেন। তো আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন।